সেপের যা নমস আছে সেই অনুযায়ী আটক করেছে আইন আছে নির্দিষ্ট আইনের ব্যবস্থা হবে কিন্তু মৎস্যজীবী হিসেবে মাছ ধরতে ধরতে চলে এসছিল সেটা তো অন্য কারণ মানে সেটা নিশ্চয়ই আমাদেরও দেশের মৎস্যজীবীদের বাংলাদেশ আটক করে কিন্তু মৎস্যজীবী সেজে পশ্চিমবঙ্গে বা ভারতে থাকার জন্য খাওয়ার জন্য ভোট দেওয়ার জন্য যারা আসেন তাদের ক্ষেত্রে ব্যবস্থা তো ভারত সরকার নিচ্ছে নেবে পশ্চিমবঙ্গ সরকার ক্ষেত্রে অসহযোগিতা করে তারা বাংলা বাঙালির সঙ্গে বাংলাদেশ থেকে আসা অবৈধ অনুপ্রবেশকারী মুসলমান এবং রোহিঙ্গাদের মিক্সড করে দেয় এটাই এই রাজ্যে সমস্যা যেটা অন্য রাজ্যের সমস্যা নেই অন্য রাজ্যগুলো থেকে প্রায় চার লক্ষ বাংলাদেশি অনুপ্রবে অবৈধ অনুপ্রবেশকারীকে পুশব্যাক করেছে ইতিমধ্যে বিএসএফ এবং বাংলাদেশ সরকার তাদের নিতেও বাধ্য হয়েছে কালকে পরে আজকে অঙ্কুশ হাজরা নিশ্চিতভাবে তথ্য আছে তাই ডেকেছেন তারা কোঅপারেট করবেন তারা যদি মনে করেন যে এটা অন্যায় হচ্ছে আইনি লড়াই করবেন কিন্তু এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট একটি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অর্গানাইজেশন এর ক্ষেত্রে তাদেরকে শুধু ভারতবর্ষের পার্লামেন্ট নয় সুপ্রিম কোর্টও তাদেরকে যথেষ্টভাবে ক্ষমতা দিয়েছেন তারা কোনো ক্ষেত্রেই প্রাথমিক তদন্ত না করে কারোর বিরুদ্ধে ব্যবস্থা নেন না প্রাথমিক তদন্তে সত্যাসত্য এলেই ব্যবস্থা নেয় পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি একটা ফোন করে দিলে বা ভাইপোর পি একটা ফোন করে দিলে সিআইডি তো গ্রেপ্তার করে নিয়ে আসে ডাকেই না এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট বা সেন্ট্রাল এজেন্সিগুলো তো একাধিকবার ডাকার পরে তথ্য প্রমাণ বা তদন্তে অসহযোগিতা করলেই ব্যবস্থা নেয় দুটোর মধ্যে কাজের তফাত আছে ধরনেরও তফাত আছে দেখুন প্রধানমন্ত্রী শুধু দেশের প্রধানমন্ত্রী নয় বিশ্বের সর্বশ্রেষ্ঠ এবং জনপ্রিয় নেতা তার প্রত্যেকটি কাজ প্রত্যেকটি বক্তব্য এবং সাধারণের সঙ্গে তার মিশে থাকা এবং সবচেয়ে বড় হচ্ছে তার যে দেশপ্রেম জাতীয়তাবাদ সেটা প্রত্যেকের অনুকরণীয় কালকে অনেক কর্মসূচি শুরু হচ্ছে একদিন নয় সেবা পক্ষ চলবে কারণ সেবাই সংগঠন এটা নরেন্দ্র মোদীজি প্রত্যেকটা বিজেপি কর্মী সমর্থক বিজেপি সমর্থক বা দেশের নাগরিককে শিখিয়েছেন আমি কালকে আমার নির্বাচন ক্ষেত্র গ্রামে যারা সেবিকা সে আশাকর্মী হতে পারে পঞ্চায়েতের মহিলা প্রতিনিধি হতে পারে আমি কালকে দিদি এবং বোনেদের সঙ্গেই এই দিনটি উদযাপন করব এবং যারা মানুষকে সেবাদান করছেন অর্থাৎ মাতৃশক্তি সেবিকাদেরকে নিয়েই আমার কর্মসূচি প্রথম কর্মসূচি আছে তারপরেও একাধিক কর্মসূচিতে যোগদার চেষ্টা করবো সাথে বিশ্বকর্মা পুজো তো আছি জেনে যাবেন আমি তো বিরোধী দলনেতা হিসেবে চেষ্টা করি পীড়িতদের পাশে থাকার যদি তারা চান এবং সেই চেষ্টার মধ্যে থাকবে জানতে পারবেন আমাদের লোকজন তো ওখানে যোগাযোগ রেখেছে আমার সঙ্গে কথা হয়েছে এখানে সিন্টু সেনাপতির নেতৃত্বে থানায় বিক্ষোভ হয়েছে এবং পুলিশ গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে হাহাকার তোষণ আর ভাতা বাকি সব জায়গা অন্ধকার এই মুখ্যমন্ত্রী ছ হাজার আটশো অষ্টাশি শিল্প তাড়িয়েছেন এবং টাটাকে ধার ধাক্কা মেরে বাংলা থেকে খেদিয়েছেন এবং টাটাকে সুপ্রিম কোর্টে লড়তে হচ্ছে ক্ষতিপূরণ আদায়ের জন্য এবং এবারের বাজেট যেটা পেশ হয়েছিল বিধানসভায় দু হাজার পঁচিশ ছাব্বিশে আপনি আগের বাজেটের বইগুলোর সঙ্গে একটা জায়গায় তফাৎ দেখবেন ইন্ডাস্ট্রি ইনসেন্টেভিয়াস শিল্পে যে ইনসেন্টেভিয়াস দেওয়া হয় কোনো সংস্থা যদি শিল্প স্থাপন করে তাকে প্রত্যেকটি রাজ্য সরকার স্বল্প মূল্যে জমি এবং একটা মরিটোরিয়াম টাইম থাকে তৈরি করার জন্য সেই পিরিয়ডে ইলেকট্রিসিটি বিল থেকে জল থেকে হোল্ডিং ট্যাক্স থেকে নানা রকমের ছাড় থাকে তারপরেও একটা সরকারি বাজেটে যেহেতু একটা শিল্প এলে জিএসটি থেকে শুরু করে এমপ্লয়মেন্ট সরকারের রাজস্ব বৃদ্ধি হয় কর্মসংস্থান হয় ওই এলাকাতে অনেকগুলো অ্যানসেলিয়ারি অনুসারী শিল্প গড়ে ওঠে এবং সাথে সাথে একটা সফল শিল্প তারা বছরে তাদের প্রফিটের দুই থেকে চার শতাংশ সোশ্যাল রেসপন্স সিএসআর খরচ করেন যেটা দিয়ে অনেক ডেভেলপমেন্টের কাজ করা যায় সেই জন্য ইনসেনটেভিয়াস দেওয়া হয় পশ্চিমবঙ্গ সরকার দু হাজার পঁচিশ ছাব্বিশের অর্থ বাজেটে শিল্প ইন্ডাস্ট্রিয়াল ইনসেন্টেভিয়াসের বরাদ্দ প্রথমবার তুলে দিয়েছে এটাই এই রাজ্যের শিল্পের প্রকৃত অবস্থার একটা বড় উদাহরণ কারণ পশ্চিমবঙ্গ সরকারের ঘোষিত অবস্থান ছাপানো বইতে বাজেটের বক্তিতায় নো ইনসেনটিভিয়াস ফর ইন্ডাস্ট্রি। তিনি বলছেন সেনার বৈঠক হচ্ছে মমতা আমার দিনটাই খারাপ করলেন। পচা মাল আজেবাজে কথা বলে আমি যখন মালদাই তিনমুলির অবজারবার ছিলাম আমার গাড়ির দরজাকে খুলবে কম্পিটিশন হতো। তাতে রহিম থাকতো আগে। আরএসপি এর মাল ছিল বামপন্থী করত অনেক চাকরি বাগড়ি বেচেছে সে সময় এখনো ছেলেকে দিয়ে করছে তারপরে অনেক দিন অনেকেই আপত্তি ছিল আমাকে ধরাধরির পরে আমি একদিন জয়েন করাই এই তো ক্যারেক্টার আমি ওকে বলে দিলাম ও যে ভাষায় যে টোনে কথা বলছে ওর বিজেপি আসার পরে ও জেলে যাবে কয়েক ঘন্টার মধ্যে আর মালতীপুরে আশি পারসেন্ট মুসলিম ভোটার আমি যোগ বিয়োগ জানি সাগর দিগির আমার জানা ছিল মালতীপুরে ওকে যদি আমি হারাতে না পারি আমার নাম শুভেন্দু ও শোকজ হবে আপনারা টিভিতে দেখাবেন তিন দিন পরে ভুলে যাবে আপনাদের আপনাদের কন্টিনিউটি থাকে না আর এই স্বরূপ নিগম থেকে ওর মালিক মমতা ব্যানার্জি

उसको ऊपर पूरा देश में उनका 75 उनका जन्मदिन मनाने के लिए बहुत सारा कार्यक्रम हो रहा है इसमें खास करके सेवा कार्यक्रम ही होगा मेरा क्षेत्र नंदीग्राम में काल जो हमारी दीदी और बहिन है बहन है वो आशाकर्मी हो सकता है आईसीडीएस हो सकता है हेल्थ वर्कर हो सकता है हमारी दीदी बहन जो फीमेल पंचायत हो सकता है सबका साथ हम लोग बहुत अच्छा तरीके से सेवा कार्यक्रम के साथ मोदी जी का जन्मदिन मनाने के लिए तैयारी कर रहा हूं पूरा प्रदेश में भी सेवा कार्यक्रम काल से शुरू होने वाला है भाजपा ने पंद्रह दिन का सेवा पकड़ा भी चालू कर रहा है इसमें बहुत सारा कार्यक्रम होगा ये सेकेंड अक्टूबर तक ये कार्यक्रम चलेगा विश्वकर्मा पूजा विश्वकर्मा पूजा विश्वकर्मा हमारी सृष्टि का देवता है हमारी स्टेट में जो इंडस्ट्रियल हालत है जो बिजनेस है उसका बहुत बुरा हालत है इसलिए विश्वकर्मा पूजा का दिन हमारी एक ही गुंजाइश रहेगा बंगाल में टाटा को वापस लाना और इंडस्ट्री को फिर चालू करने के लिए बाबा विश्वकर्मा का आशीर्वाद पूरा बंगाल के ऊपर पूरा देश के ऊपर आए बरसन हो ये हमारी प्रार्थना है और हमारी बहुत शर्म की बात है देश के प्रधानमंत्री ने विश्वकर्मा योजना चालू किया था पूरा देश में फायदा मिल रहा है जो हमारी आर्टिजन है जो छोटा छोटा हमारा काम करता है सबको अमर कुमार से लेकर कुंभकार स्वर्णोकार से लेकर नाई से लेकर सबको मालाकार से लेकर लेकिन बंगाल में आठ लाख एप्लीकेशन डीएम का पास पड़ा हुआ है लेकिन यहाँ विश्वकर्मा योजना जो ममता बनर्जी ने चालू नहीं किया चालू करने नहीं दिया डीएम को डरा के धमका के ये विश्वकर्मा योजना बंगाल में चालू नहीं होगा बंगाल की हर जनता जो विश्वकर्मा योजना को लाभ लेने के लिए तैयार है आठ लाख एप्लीकेट है भाजपा को सरकार लाइए सरकार लाने का बाद एक हफ्ता के अंदर विश्वकर्मा योजना बंगाल में चालू होगा ये हमारी बीजेपी का कमिटमेंट है ममता दालाल মমতাকে খুশি করার জন্য বলেছি যেমন বিধানসভায় করে আমি এখন হাইকোর্টে যাচ্ছি মুকুল রায়ের সদস্য পদ খারিজের এপিট সই করে ওকে বুঝিয়ে দেব কোর্ট কন্টেম্পও করেছি মমতা ব্যানার্জি সিকিউরিটি নিয়ে ঢুকেছিল স্পিকার মমতা দালাল একটাও মেম্বারশিপ খারিজ করেনি আমি ওকে বুঝিয়ে দেব কোর্টে যে ভারতবর্ষের সংবিধান টেন্থ শিডিউল ফাইনাল আপনি ফাইনাল নবেন